আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চলছে ডাকসু নির্বাচনের প্রস্তুতি, অর্থাৎ ডাকসু নির্বাচন চলতেছে। এই ডাকসু নির্বাচনের দায়িত্ব পালনকালে এক সাংবাদিক মৃত্যুবরণ করেছেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে মারা গিয়েছেন চ্যানেল এস টেলিভিশনের সিটি রিপোর্টার তারিকুল শিবলি, যার বয়স 40 বছর। আজ মঙ্গলবার 9 সেপ্টেম্বর দুপুর 1:30টার দিকে কার্জন হল এলাকায় লাইভ কভারেজ চলাকালে তিনি হঠাৎ অচেতন হয়ে পড়েন। অর্থাৎ লাইভ কভারেজ করা অবস্থায় তিনি অজ্ঞান হয়ে যান। পরে সহকর্মীরা তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত ঘোষণা করেন। অর্থাৎ যখন সে পড়ে যায়, পড়ে যাওয়ার পর তার যারা সহকর্মী ছিল তারা তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেলে ডক্টর তাকে মৃত ঘোষণা করেন। চ্যানেল এস এর চিফ রিপোর্টার মোস্তাফিজুর রহমান জানান, সকাল থেকে শিবলু ডাকসুর নির্বাচনের সংবাদ সংগ্রহ করছিল। টিএসসি থেকে কার্জন হলে গিয়ে লাইভ কভারেজ করার পর অফিসে ফেরার প্রস্তুতির সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার এদবারপুর গ্রামে। টঙ্গীর বানমালা রোডে তার পারিবারিক বসবাস। তিনি দুই মেয়ের জনক, অর্থাৎ ওনার হচ্ছে পরিবারে দুই মেয়ে রয়েছে। আর তিনি বর্তমানে বসবাস করছে হচ্ছে টঙ্গীর বানমালা রোডে। ঢামেক পুলিশ ক্যাম্পেইন ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, শিবলিকে সহকর্মীরা অচেতন অবস্থায় হাসপাতালে আনেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছিল হঠাৎ অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ আসলে তার মৃত্যু কী কারণে হয়েছে এটার সঠিক রিপোর্ট এখনও পাওয়া যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে তার মৃত্যুটা হয়েছে অসুস্থতাজনিত কারণে। আর এমনও হতে পারে যে স্ট্রোকজনিত কারণেও মৃত্যু হতে পারে, সেটা জানা যাবে পরবর্তীতে। দর্শক, এই শিবলি সাংবাদিকের হঠাৎ মৃত্যুকে আমরা গভীর শোক প্রকাশ করছি। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।